বাংলাদেশ যুব অধিকার পরিষদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ যুব অধিকার পরিষদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ আগস্ট রবিবার বিকেল চারটায় বাংলাদেশ যুব অধিকার পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার আয়োজনে শহরের ঐতিহ্যবাহী জাদুঘর প্রাঙ্গণে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ যুব অধিকার পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি মোজাহিদ আলী খোকনের সভাপতিত্বে ও সংগঠনের সিনিয়র সহসভাপতি সোহেল বরকত ও সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলমের যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের সভাপতি মাওলানা আলী আসগর। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সম্পাদক তিমন চৌধুরী, জেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজিম খান ছাড়াও জেলা গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ সহ বারোটি উপজেলার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে একটি আনন্দ র্যালি বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়।
শুধু একটি দুঃখ বলে আমি আমার কথা শেষ করব। এই পান্ডায়ের প্রতিবাদ ফেসবুকে পোস্ট করি, তখন ছাত্রলীগের আসতে পারি না নৌকার সংকটে। আমি আপনাদের কাছে এটাই আমরা আর বেশি ইয়ে করবো না।
যে একঝাঁক তরুণ নেতৃত্ব দিয়ে বাংলাদেশের যে দলটি গঠিত হতে চায়, পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পর কিভাবে সাহস হয় আর সেই রক্ত দিয়ে গড়ে উঠা, সেই রক্ত দিয়ে গড়ে উঠা পুলিশ তাকে দেখতে পারে না এবং কেন আহত করা হলো আজকে।
আর সত্য তখনই প্রকাশ পায় যখন মিথ্যা বিলুপ্ত হয়ে যায়।
আমরা তাই বিশ্বাস করি, আগামী দিনে যে দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, সেটা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ভিপি নূর ভাইকে আহত করা হয়েছে, হত্যার উদ্দেশ্যে তাকে মারধর করা হয়েছে। আল্লাহ যদি আবারও ফিরিয়ে আনেন, দেখতে পারবেন আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ।
প্রয়োজনে আমরা অবস্থান কর্মসূচি করব এবং আমরা প্রশাসনকে জানান দেব যে বাংলাদেশ গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি।
উপস্থিত হয়েছেন। এই যুব অধিকার পরিষদ এদেশের তরুণদেরকে রাজনীতিতে সম্পৃক্ত করার জন্য প্রতিষ্ঠিত হচ্ছিল।
আমাদের নূর, জনতার নূরের গায়ে যারা হাত তুলেছে, আমরা আশ্চর্য হচ্ছি। আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব ওনাকে বিদেশে পাঠানোর চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য।